কী হয়েছে দাদা, তেল নেই নাকি? চলো ঠেলে দিচ্ছি, উঠে পড়ো, পাম্প পর্যন্ত ঠেলে দিচ্ছি। হ্যাঁ, সামনে পাম্প আছে 1 কিলোমিটার মতো। কত দূর থেকে হাঁটছেন?
আমি 1 কিলোমিটার হাঁটলাম এবার।
1 কিলোমিটার?
এখান থেকে ওই বেলঘরিয়া এক্সপ্রেস না,
হ্যাঁ হ্যাঁ, ওই বেলঘরিয়া এক্সপ্রেসে এসেছিলেন তাই তো? যাবেন কোথায়?
আমি হাওড়া
ও হাওড়াতে। এদিকে কোথায় যাবেন?
ব্যারাকপুর যাওয়া ছিল, ব্যারাকপুর যাওয়া ছিল, পেট্রোল পাম্প খুঁজতে খুঁজতে মিস করে গেছি একটা।
এখন কোথায় যাবেন? ও আচ্ছা আচ্ছা, এই সামনেই পেট্রোল পাম্প আছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি এই দিক দিয়ে ব্যারাকপুর যেতে পারবেন।
হ্যাঁ
ব্যারাকপুর মানে এই ব্যারাকপুর তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুর কোর্টের কাছে যাবো।
সোদপুর ব্যারাকপুর তো?
হ্যাঁ
আপনি এই রুটে সোজা যাবেন মধ্যমগ্রাম।
হ্যাঁ
দাঁড়ান বলে দিচ্ছি। এইখান থেকে বিটি কলেজ মধ্যমগ্রাম চৌমাথা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাঁ দিকে সোদপুর চলে যাচ্ছে, ঠিক আছে? ওইখান থেকে ব্যারাকপুর যেতে পারবেন, ঠিক আছে? আর এই দিক দিয়ে ঘুরে গেলে আপনি যেতে পারবেন, কিন্তু অনেকটা যেতে হবে আপনার।
হ্যাঁ অনেকটা যেতে হবে।
আর নাহলে গুগল ম্যাপে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
অসুবিধা নেই। আপনার এই ভিডিওটা ইউটিউবে দিলে অসুবিধা নেই তো?
না না না,
ঠিক আছে। আমার চ্যানেল আছে Dustu Pranab, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল আছে Dustu Pranab,
Dustu Pranab. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখে নেবেন, অসুবিধা কিছু নেই, ঠিক আছে? আসছি, টাটা।
হ্যাঁ, আসুন, thank you, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সাবধানে যাবেন, হ্যাঁ সাবধানে যাবেন। দেখুন মানুষকে এইভাবে হেল্প করাটা দরকার। দেখুন উনি যাবে ব্যারাকপুর, তো রাস্তায় তেল শেষ হয়ে গেছে, পেট্রোল পাম্প খুঁজতে খুঁজতে যশোর রোডে চলে এসছে। হয়তো কাউকে জিজ্ঞেস করেছে যে এখানে কাছাকাছি পাম্প কোথায় আছে, যাই হোক, তো অনেক মানুষই যাচ্ছে, তো এরকম কাউকে যদি দেখেন এরকম কেউ মানে বাইক ফেলে নিয়ে যায়, আমি আপাতত যারা বাইকে যায় তাদের উদ্দেশ্যে বলবো, দাদা পারলে একটুখানি ওনাদের উপকার করার চেষ্টা করুন। আরে প্রবলেম তো আপনারও কোনো দিন হতে পারে, সব দিন যে তেল শেষ হওয়াটা বড় ব্যাপার নয়, কখনও তো আমাদের বাইকেরও প্রবলেম হতে পারে। যাই হোক, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আপনার মতামত অবশ্যই জানান, আর পারলে মানুষকে অবশ্যই হেল্প করুন। চলুন, কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।